বইটা যদি আপনার পছন্দ না হয়, আপনারা দশ পার্সেন্ট না, বিশ পার্সেন্ট না, থার্টি ফিফটি না, আপনারা ফুল অ্যামাউন্ট রিফান্ড পাবেন। জাস্ট অর্ডার করার পরপরই যদি আপনার মনে হয় যে না, টাকাটা আমার ওয়েস্টেজ হয়েছে, এটা আমার কিছু মানে করার নাই, আমরা কোনো বিনা বাক্যে আপনাকে হচ্ছে টাকাটা মানি ব্যাক করে দিব, ঠিক আছে? এবং আপনার যদি অসৎ উদ্দেশ্যও থাকে যে না আমি হচ্ছে না আমি এটা আমি পাইরেসি করব এবং টাকাটাও ব্যাক পেয়ে যাব, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা এটা একদম ওপেন ওপেনলি বলতেছি যে আপনি যদি পাইরেসি করতে চান কোনো সমস্যা নেই, করেন। কারণ পাইরেসি করলে অনেক মানুষ জানবে, অনেক মানুষ পড়তে পারবে, কিন্তু যেটা জানবে না, যেটা হবে না, সেটা হচ্ছে যে গ্রুপের অ্যাক্সেস, প্রত্যেক মাসে যে লাইভ আমাদের ওয়ার্কশপ হচ্ছে ওয়ান ও ওয়ান, সেখানে আপনি জানতে পারবেন। এবং আপনি আপনার আপডেট যে ভার্সনগুলো আসবে, মানে আমরা সামনের প্রত্যেক মাসেই কিন্তু চাই এই বইয়ের হচ্ছে আপডেট নিয়ে আসবো। এখন আপনি এক্স্যাক্টলি কোন বইটা হচ্ছে পাইরেসিতে পাচ্ছেন সেটা কিন্তু আপনি জানবেন না, তাই না? কিংবা যেই যে ইউজারটা নিবে সে হয়তো বা জানবে না। তো এটা হচ্ছে আমাদের দিক থেকে বিষয়। যদি পাইরেসি করতে চান কোনো সমস্যা নেই, আমরা কোনো কিছু বলবো না। আর বিষয় হচ্ছে যে মানি ব্যাক আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।